সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি শোল মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি শোল মাছের পোনা করছেন তারা চাইলে এই শোল মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন পোনা রয়েছে। শোল, দেশি শোল মাছ, ভিয়েতনামি শোল, মহাশোল, পাবদা, গুলশা, ট্যাংরা, তারাবাইম মাছের পোনা, দেশি শিং, ভিয়েতনামি মাগুর ও ইত্যাদি নানা ধরনের বিভিন্ন জাতের পোনা রয়েছে। আমরা সকল ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি এবং সততার সহিত ওজন মাপ দিয়ে বিক্রি করে থাকি। তো অনেকে আছেন দেশি শোল মাছ চাষ করার পরিকল্পনা করছেন, তাদেরকে একটা কথাই বলবো, অন্যান্য মাছের চেয়ে এই দেশি শোল মাছ বিভিন্ন জায়গায় বা কম জায়গায়ও চাষ করতে পারবেন। কারণ অন্যান্য মাছের তুলনায় এই দেশি শোল মাছের জায়গা লাগে খুব কম এবং কম জায়গায় অনেক অধিক গণিতে এই মাছ চাষ করতে পারবেন। আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছ সম্পর্কে আরও বিভিন্ন মতামত জানতে পারেন এবং এই মাছ ক্রয় করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।